আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আমার বাবার মাছ পাগল একটা মেয়ে, মৎস্যকন্যা মনে হয় সেরকমই আমি। তার কারণ হচ্ছে আমার মাংসের প্রতি কখনোই অত একটা আকর্ষণ কাজ করে না, বা আমি মাছ দেখলে যতটা এক্সাইটেড হয়ে যাই, মানে মানে রাস্তা দিয়ে মাছ গেলে, মানে মাছ আমি যেখানে দেখি ওটা আমার দেখতে ভাল লাগে, কাটতে ভাল লাগে, কেউ কাটলে সেটা দেখতে ভাল লাগে, খেতে তো আরও বেশি পছন্দ করি মাছ। তো বাড়িতে যখন গিয়েছিলাম তো আমাদের রাস্তা দিয়ে দেখি আঙ্কেলটা যাচ্ছে আর ডাক দিতেছে, মাছ রাখবেন, মাছ, তাজা পোয়া মাছ, তাজা পোয়া মাছ। এই তো আমার কানে যেই কথাটা আসলো, আরই আম্মুর সাথে বায়না ধরলাম, আম্মু আমাকে মাছ কিনে দাও, আমি মাছ খাবো। তো আম্মু বলতেছিল যে মাছ তো আছে বাবা ফ্রিজে। আমি বলি না, এখন এই যে বলতেছে তাজা মাছ, তাজা মাছ খাবো। তো যেই বলা সেই কাজ, আম্মু আঙ্কেলকে ডাক দিল, ডাক দিয়ে এরপরে বেছে বেছে আম্মু এখানে 1 কেজি নাকি আমি সেটা আমার মনে নাই, আর আমি এইভাবে মাপটা আমি বুঝি না, তা আপনারাই দেখুন যে এটা আসলে কতটুকু মাছ। তো আম্মু মাছ রেখে দিল, আব্বু ছিল না, কারণ এটা বাড়িতে মাছ, আব্বু তখন কাজে বের হয়েছিল, যার জন্য আব্বু রাখতে পারে নাই। তো আম্মু এই মাছগুলো রাখতেছে, আর আমিও কিন্তু এখানে আমাকেও দেখা যাচ্ছিল একটু, আম্মুকেও দেখা যাচ্ছিল একটু। আম্মু বলতেছিল যে ভালো মাছ দিয়েন দেখে দেখে, আমার মেয়ে খেতে চাইছে, আমার মেয়ে কিন্তু মাছ পাগল। তো উনিও বলতেছে আচ্ছা বাবা ভালো মাছই দিব, খারাপটা কি দিব আপনাদের। তো নদীর মাছ, এই মাছগুলো একদম মানে এত টেস্টি, আর আম্মুর হাতের রান্না তা তো আরও। তো আমি যেহেতু মাছ দেখতেও ভালোবাসি, কাটতেও ভালোবাসি, তো মাছ কাটতে বসে গেলাম। আর এই যে পোয়া মাছটা কিন্তু পিছনের কাঁটাটা এইভাবে ফালালেই সব থেকে বেশি ভালো আসে, সেটাও একটু দেখিয়ে দিলাম। আর আমি মাছ কাটতেছি, আম্মু বলতেছিল দাও আমি কাটি, তোমার কাটতে হবে না। তো আমি তো কোনোভাবেই দিব না আম্মুকে, আমিই কাটবো। আম্মুকে শুধু বলেছি রান্না করবা তুমি। আর এই ফাঁকে আমার ছোট্ট কুটুস ভাইটা আমাদের ক্ষেত থেকে লাল শাক তুলে নিয়ে আসছে, তো সেটাও একটু দেখিয়ে দিল ক্যামেরাতে। তো এই যে এরপরে আমি মাছগুলো কাটতেছি, আর আমি যখন মাছগুলো কাটতেছি এত বেশি এক্সাইটেড আমি যে মানে খুব পাগল হয়ে যাচ্ছি। আচ্ছা আমার মতো কে কে মাছ পাগল আছেন বলেন তো? মাছের প্রতি এত আকর্ষণ কার কার? আমার তো মনে হয় যেন পৃথিবীর আমার অন্য কোনো খাবার লাগবে না, কিন্তু আমাকে মাছ রান্না করে দিলে আমি অনেক বেশি খুশি হই। আর সেটা যদি এরকম নদীর তাজা হয় তাহলে তো কথাই নেই। শহরে তো আসলে তাজা মাছটা তত একটা পাওয়া যায় না, বা টেস্টও অত বেশি না, কারণ এখানে মিঠা পানির মাছ পাওয়া যায় না, আর গ্রামে তো হচ্ছে নদীর মিঠা পানির মাছ।